আপনি দেখছেন বিনোদন সেই সময়। গীতার পাশে এবার দাঁড়ালো ঠাম্মি। গীতার এই কেসের জন্য ভীষণভাবে ভেঙে পড়েছে গীতা। সেই সময় গীতাকে ফোন করে ঠাম্মি। ঠাম্মি জানায় যে গীতার মতন মেয়েরা ভেঙে পড়লে সমাজের ক্ষতি হবে, তাই তাকে আবার উঠে দাঁড়াতে হবে। গীতা কোনোদিন ভেঙে পড়তে পারে না, গীতা মহান, গীতা এরকম ধরনের কাজ করতে পারে না, তাই গীতাকে আবার উঠে দাঁড়াতে হবে এবং প্রমাণ করতে হবে এতদিন ধরে তার সম্বন্ধে যেসব ভুলভাল কথা চারিদিকে ছড়িয়ে বেড়াচ্ছে সেই অগ্নিজিৎ মুখার্জির কে সোজা সাপটা উত্তর দিতে হবে। গীতা এ কাজ করতে পারে না, সেটা গীতাকে প্রমাণ করতেই হবে। প্রয়োজনে গীতার হয়ে সওয়াল জবাব করবে এই বৃদ্ধ বয়সে ঠাম্মি। ফোনে এমনই জানিয়ে দিল গীতাকে গীতার ঠাম্মি, সে শীঘ্রই আসছে গীতার জন্য। গল্পের প্লট জমে উঠেছে। এবার কি অগ্নিজিৎ মুখার্জির পাশে সওয়াল জবাব করতে দেখা যাবে ঠাম্মিকে? বিনোদন সেই সময়।